কি পরিমাণ গরম আবহাওয়া, তাপ, এখন এই যে তাপমাত্রার যে আবহাওয়া চলছে, মানে আমরা সবাই হতাশ। মানুষ এসি লাগাচ্ছে, এসি থেকে একটু বের হলে মনে হয় যে আগুনে পুড়ে যাচ্ছে অবস্থা, এত কঠিন। কিন্তু একবার চিন্তা করুন সাধারণ মানুষগুলোর কথা, কতটা কষ্টে আছে তারা, কতটা কষ্টে। তাদের এই কষ্টের কাছে যখন আপনি চিন্তা করবেন, আপনার এই গরম তেমন গরম লাগবে না। আপনি যদি অসহায় মানুষগুলোর কথা চিন্তা করেন, যারা একদমই সাধারণ টিনের নিচে আছে, যেখানে তাপটা প্রচুর আসে, প্রখর তাপ, তাদের অবস্থাটা কি? আবার তাদের কথা চিন্তা করুন যারা টিনে আছে, তারা চিন্তা করুন যাদের টিন নেই, ডাইরেক্টলি সূর্যটা তাদের উপর পড়ছে। এইভাবে প্রত্যেকে যার যার নিচের দিকে যদি চিন্তা করে, তাহলে তার ঠান্ডা, তাহলে তার মধ্যে একটা শান্তি কাজ করবে। আমরা যদি সবাই জাহান্নামের কথা চিন্তা করি, তাহলে কিন্তু এত কষ্ট লাগবে না, কারণ জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি গরম। তো সেই জায়গা থেকে যদি আমরা চিন্তা করি, আমাদের অতটা কষ্ট লাগবে না। আর এই যে একটা গরম তাপমাত্রা, গরম আবহাওয়া কেন, এটা অনেকেরই প্রশ্ন আসতে পারে, এটা এরকম গরম কেন? যদি আমরা যৌক্তিক দিক থেকে, আমাদের সামাজিক দিক থেকে যদি আমরা চিন্তা করি, বিবেচনা করি, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের দেশের বৃক্ষ গাছপালা অনেক কমে গেছে। ঠিক সেম সূর্য তো বাংলাদেশের উপর যেটা, অর্থাৎ টোটাল বাংলাদেশের উপর তো সে একই সূর্য, যেটা গাজীপুরে, সেটা ঢাকাতে, সেটা বরিশালে, সেটা ময়মনসিংহে, সেটা চট্টগ্রামে, সেটা সিলেটে, সেটা আপনার বিভিন্ন বাংলাদেশের 64 জেলার মধ্যেই তো একই সূর্য। তাহলে গ্রামের মানুষগুলো কিন্তু আমাদের শহরের মানুষের মতো এতটা গরমে নেই, কারণ সেখানে প্রচুর পরিমাণে বৃক্ষ গাছপালা তরুলতা রয়েছে। তারা গাছের ছায়ায় বসলে অনেকটা তাদের ভালো লাগে, হিমশীতল বাতাস বয়ে যায়, তাদের মন জুড়িয়ে যায়, শরীর ঠান্ডা হয়ে যায়। কিন্তু আমরা কিন্তু সেই জায়গাতে নেই, কারণ প্রচুর পরিমাণে বৃক্ষ আমরা কেটে ফেলেছি। জায়গায় জায়গায় বাড়ি করে, রাস্তাঘাট বিভিন্নভাবে আমরা কিন্তু গাছ কেটে ফেলেছি। আলহামদুলিল্লাহ অনেকে খুব ভালো উদ্যোগ নিচ্ছেন, রাস্তার পাশে অনেকে গাছ লাগাচ্ছেন, এটা খুব ভালো উদ্যোগ। আমরা তাদের এই উদ্যোগটাকে সাপোর্ট দিই এবং ধন্যবাদ জানাই। যে যার যেখানে সুযোগ আপনারা গাছ লাগান বেশি বেশি। আমাদের বাংলাদেশ সরকারও তো গাছ লাগানোর ব্যাপারে খুব বেশি উৎসাহ দিয়েছে এবং আমরা সকলেই বলি আপনারা বেশি পরিমাণ গাছ লাগান। তবে দ্বিতীয়টা হচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বর্ণনা রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নাম আল্লাহ তাআলার কাছে খুব আবেদন করলো যে ইয়া আল্লাহ, আমার এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে। তো আল্লাহ তাআলা বললেন যে তুমি দুইবার শ্বাস ফেলতে পারো।
তো এই যে দুইবার যে শ্বাস ফেলানোর কথা আসছে, সেটা হলো একবার গরমে আর একবার শীতে, এই দুইবার সে শ্বাস ফেলে। তাহলে আমরা বুঝতে পারি যে জাহান্নামের একটা তীব্রতা, জাহান্নামের গরমও আমরা এখানে অনুভব করি। তো এই জন্য আসুন আমরা যখন বেশি পরিমাণে গরম লাগবে তখন আমরা জাহান্নামটা কিছুটা ফিল করতে পারি এবং আমরা দোয়া করতে পারি যে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও। ওয়াকিনা আযাবান নার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা এইভাবে দোয়া করতে পারি। বিভিন্ন দোয়া আছে, আমরা যদি কেউ আরবিতে না পারেন টোটালি বাংলায় বলেন, সমস্যা নেই, আল্লাহ সব ভাষা বুঝেন। যদি আপনি আরবিতে বলেন, যদি আপনি ইংরেজিতে বলেন, আল্লাহ সব ভাষা বুঝবেন। তো আপনাদেরকে এবং আমাদের সকলকে আপনি আপনার যার যার ভাষায় দোয়া করেন, ওগো আল্লাহ, ওগো দয়াময় মালিক, আমাকে এই গরম থেকে মুক্তি দাও, আমাকে বিপদ থেকে মুক্তি দাও। আল্লাহ আপনার কথা শুনবেন। আল্লাহ আপনার কথা শুনে আপনি এইভাবেই দোয়া করবেন যে আল্লাহ আমার দোয়া অবশ্যই কবুল করবেন। এই বিশ্বাসের সাথে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। যদি নগদে না পান তাহলে এটা 100% শিওর যে আপনি কাল কিয়ামতের ময়দানে এর উত্তম বদলা পেয়ে যাবেন। তখন আক্ষেপ করে বলবেন, আহ আহা, যদি আমার পৃথিবীর একটা দোয়াও কবুল না হতো তাহলে আমরা আজকে আখিরাতে শান্তিতে থাকতে পারতাম। সেদিন খুব আক্ষেপ হবে, কিন্তু এখন এর ব্যতিক্রম হয়। আল্লাহ বুঝি আমার কথা শুনে না, আল্লাহ অমুকের পোলাডারে রাখলো, আমার পোলাডারে লইয়া গেল, আমি এই দোয়া করলাম, আল্লাহ আমার দোয়া কবুল করলো না মনে হয়। না ভাই, এই চিন্তাই করা যাবে না, বরং চিন্তাই করতে হবে যে আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, এখন দেননি, এটা আল্লাহ আপনার জন্য ভালো বুঝেছেন। তো এই জন্য আসুন আমরা আল্লাহর হুকুম আর নবীর তরিকার মতো যেন চলতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।